আজকে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার নরদাস ইউনিয়নের গোরসার গ্রামে। এই গ্রামেই রয়েছে প্রাচীন ভৌতিক এক স্থাপনা, যে স্থাপনার ইতিহাস কেউ উদ্ঘাটন করতে পারেনি।
চাচা, এই স্থাপনা আসলে কিসের স্থাপনা? ছোট থেকে আপনি কিভাবে দেখছেন, কি আসলে এটা?
আমরা হওয়ার পর, জন্ম হওয়ার পর থেকে দেখছি যে এখানে এইভাবেই আছে, কিন্তু আগে কি হয়েছে এটা আমরা জানি না।
এটা আসলে নাম কি, কে কি নামে চিনেন আপনারা?
এটা আমরা মনে করেন যে এটা মসজিদ তলা বলি আমরা।
মসজিদতলা।
হ্যাঁ, এটা আগের যুগে বলে নামাজ পড়েছে এখানে।
রহস্যময় এই স্থাপনাটি কারা কত সালে নির্মাণ করেছিলেন তা এ পর্যন্ত জানা যায়নি। এ গ্রামের প্রবীণ লোকজনদের কাছে এই স্থাপনা সম্পর্কে জানতে গেলে তারা বলেন, তাদের পূর্বপুরুষরাও এই স্থাপনা সম্পর্কে কোনো কিছুই জানে না। তবে ধারণা করা হয়, যখন এই স্থাপনাটি নির্মাণ করা হয়েছিল তখন এই এলাকায় দশ পনেরো কিলোর মধ্যে কোনো গ্রাম ছিল না। কোনো ধর্মপ্রাণ মুসলমান নির্জনে নির্ভীতে তাদের উপাসনা কার্য করার জন্য এই স্থাপনাটি নির্মাণ করেছিলেন। এক সময় এই স্থাপনার আশেপাশে কোনো বাড়িঘর ছিল না, ছিল শুধু ঘন অরণ্য জঙ্গল। গ্রামে লোকজন বৃদ্ধি পাওয়ায় এখন তার পরিবর্তন ঘটেছে। এই মসজিদে একটি দরজা এবং একটি সাদৃশ্য গম্বুজ রয়েছে। এই মসজিদের ভিতরে এক থেকে দুজন মানুষ নামাজ আদায় করতে পারে।
ওই ভয় করতে করতে মানে ওই এমন অবস্থা সেমা না বাঁচা হয়েছিল।
কিসের জন্য ভয় করছে?
কি দেখে এখন এটি কি দেখি পাইছে উনি, সেটা উনি ভালো জানে, আমরা বলতে পারবো না।
দেখে ভয় করছে, ভয় করে
ভয় করে ওই চেঁড়া শুকে উঠে মরে ফেলেছে।
মরে লাগছিল। এখনো বেঁচে আছে, কিন্তু ভয় করছিল এই জায়গাতেই।
হ্যাঁ, চেঁড়া বেঁচে আছে, ভয় করছিল এই জায়গাতে।
খুবই ভয়ঙ্কর জায়গাতে না?
এখন এটা এখন তো মনে করেন জঙ্গল নাই, এটা মানুষ ঢুকতে পারেনি। একটা রাস্তাটা করা হয়েছে এই মাত্র, এমনিতে রাস্তা ছিল না, রাস্তাটা পরে করা, এই কয়েক বছর হলো, আট দশ বছর হয়ে গেল মনে হয় রাস্তা। তাছাড়া আর আগে জঙ্গল ছিল, ভয়ঙ্কর জঙ্গল ছিল।
চলুন একটু ঘুরে ঘুরে দেখি।
ওই শিয়াল গাবড়া এগুলো নিয়ে থাকে এর ভিতর।
এখন এটি একটি পরিত্যক্ত স্থাপনা। এলাকাবাসী মজা করে এটাকে শিয়ালের ঘর বলে থাকে। উপযুক্ত পরিচর্যার অভাবে এটি এখন মাদকের আড্ডাখানা নামে পরিচিত।
চলুন বন্ধুরা, আমরা এখন এই স্থাপনার ভিতরে গিয়ে দেখব ভিতরের কি অবস্থা। দেখুন বন্ধুরা, এই স্থাপনার ভেতরে কতটা অন্ধকার, লাইট ছাড়া কিছুই দেখা যায় না, ঘন অন্ধকারে ছেয়ে গেছে এই স্থাপনার উপরের অংশ। প্রাচীন এই মসজিদটির পাশেই রয়েছে একটি কবর। এই স্থাপনার ইটের গাঁথুনি এবং এই কবরের ইটের গাঁথুনি একই গাঁথুনি, তবে এই কবরটি কার তার সন্ধান আজও মেলেনি। বন্ধুরা, আজকে আমি আপনাদের যে স্থাপনাটি দেখালাম, এই স্থাপনাটি রাজশাহী জেলার বাগমারা উপজেলার নরদাস ইউনিয়নের গোরসার গ্রামে অবস্থিত। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।